তাপগতিবিদ্যা। আজকে আমাদের Bijoy four point S নতুন সেকেন্ড টাইমার ব্যাচে তাপগতিবিদ্যা ক্লাস নিলাম। বইয়ের মেইন বইয়ের প্রত্যেকটা টপিক সুন্দরভাবে গুছাইয়া পড়ছি। মেইন বই দাগাইয়া দিছি, কোনটা কোনটা পড়তে হবে, কেমনে পড়তে হবে, কোন ম্যাথ করতে হবে মেইন বইয়ের, কেমনে করতে হবে শর্টকাটে, হ্যান্ড ক্যালকুলেশন সব দেখাই দিছি। আমি মেইন বই দেখাতে চাই না এখন, জাস্ট তোমাকে দেখাবো স্লাইডে কি ছিল, জাস্ট স্লাইডে আমরা কি পড়াইছি, কি পরিমাণ লিখে পড়াইছি, কি পরিমাণ বুঝাই পড়াইছি। ফিজিক্সে বুঝে পড়া যায়, তুমি সব জায়গায় শুনবা ফিজিক্স হচ্ছে দাগানো লাইন পড়বা, মুখস্থ করবা, কোনো রকম শর্টকাট পড়লেই হইলো, কিন্তু না, ফিজিক্স এত সুন্দরভাবে গুছায় পড়া যায়, বুঝেও পড়া যায়। আজকে তুমি স্লাইডগুলো দেখলে অন্তত ধারণা করতে পারবা, পুরোপুরি না বুঝলেও। দেখো, প্রথমেই আমরা তাপ ও তাপমাত্রার পার্থক্য সুন্দরভাবে পড়ছি, যা লাগে যেভাবে লাগে সব ভালো করে পড়ছি। তাপমাত্রিক ধর্ম, তাপমাত্রিক পদার্থ পড়ছি, এবং তাপমাত্রিক ধর্ম পদার্থের উপরে একটা ছক ছিল এক্সট্রা রাইটারের, এটাও পড়ছি ভালো মতো, ক্লিয়ার। এবং এগ্রিকালচারের জন্য এটা একটা স্পেশাল সূত্র, কি পড়তে হবে কেমনে প্রশ্ন হবে বলছি। তাপমাত্রার স্কেল, স্পেশাল ছক, এই ছক দিয়ে সব কাভার। এবং এখান থেকে আরো ভিন্নভাবে কিভাবে কোশ্চেন আসতে পারে, আসলে অল্প সময় বোঝানো যাবে না, আমি এগুলো পড়াইছি, অনেক ভালোভাবে পড়াইছি। ম্যাথ আসতে পারে কিভাবে, মেডিকেল ভর্তি পরীক্ষা কিভাবে আসছিল, সামনে কেমনে আসতে পারে সব বলে দিছি। এটা একটা স্পেশাল সূত্র, এটা সবাই পড়ায় না, সব টিচাররা পড়ায় না, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা আসছিল। তাপগতিবিদ্যার সূত্র, যারা চালাক তারা এখন আমার ক্লাসের স্ক্রিনশট নিয়ে নিবে। <laughs> আচ্ছা নিয়ে নাও, উপকৃত হইলে আমি স্লাইডগুলো দিয়ে দিব অবশ্য সবার জন্য। হ্যাঁ, তো তারপরে সূত্র, শূন্যতম প্রথম দ্বিতীয় সূত্র, সকল তথ্য একসাথে এক ছকে নিয়ে চলে আসছি। আর কোনো জায়গায় কোনো টিচারের ক্লাসে কোনো কোচিং এর বইয়ে এই ছকে ভেবে পাবা না, অনলাইনে দশটা ক্লাস দেখো, ঠিক আছে, পাবা না। এরপর তিনটা সিস্টেম, তিনটা সিস্টেমের পার্থক্য সুন্দর করে পড়াই দিচ্ছি ছক করে, কনফিউশন ক্লিয়ার করে কিভাবে মনে রাখবে সব করে বলে দিচ্ছি। এরপর তাপগতির প্রক্রিয়া, সমোষ্ণ, উদ্যোগ, সমোষ্ণ, প্রত্যেকটা লেখা লিখে লিখে পড়াইছি, এভরিথিং যত রকমের কোশ্চেন আসতে পারে সব পড়াইছি। সমোষ্ণ উদ্যোগের পার্থক্য পড়ছি, কেমনে প্রশ্ন আসবে সব বলে দিচ্ছি। ওকে, এরপর এখানে আমাদের একটা গ্রাফ দেখাইছি, গ্রাফের ব্যাপারটা কেমনে ডাব্লিউ ইকুয়াল টু পিভি হয়েছে সব বলছি। গামার উপর ভিত্তি করে বিভিন্ন রকম গ্যাসের প্রকারভেদ, গামার গামার মান কেমনে মনে রাখবো, কেন বলছে সব বলে দিছি, শত সব রকমের প্রশ্নের কথা বলে দিছি, কেমনে আসবে না আসবে। প্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার পার্থক্য ছক যা লাগে এবং সবগুলো কথা কেমনে মনে রাখবো, ছন্দ ছাড়া মনে রাখছি আমরা। এরপর কার্নোচক্র অনেক সুন্দরভাবে পড়াইছি, চিত্র বুঝাইছি, কেন সমোষ্ণ হয়েছে, কেন প্রসারণ বলছে বুঝে পড়ছি। আজকের ক্লাসে যারা ছিল তাদের একটা কথা মুখস্থ করা লাগবে না, এমনি চিন্তা করে আনসার, ব্রেইন কাজে লাগিয়ে আনসার করে ফেলতে পারবে, কোনো ছন্দ দরকার নাই, কোনো নেমোনিক্স দরকার নাই, কোনো ট্রিক্স দরকার নাই, জাস্ট ব্রেইন, ব্রেইন কাজে লাগায় বুঝাইছি সবগুলো জিনিস। এরপর মেডিকেল ভর্তি পরীক্ষা দুইটা কোশ্চেন দিছি এই টপিকের উপরে, স্টুডেন্ট আনসার করছে, পারছে সবাই। এরপর সূত্র দুইটা আছে, কোন সূত্র কাকে বলে, কেমনে বলে, কেমনে মনে রাখবো, কি মনে রাখতে হবে, কি বিশ থেকে পঞ্চাশ, যেমন বতে বাস্তব বতে বিশ থেকে পঞ্চাশ, আর সাধারণত তত ত্রিশ। অনেক ট্রিক ছিল ক্লাসে, অনেক মানে, মানে স্মার্টলি পড়াইছি সবকিছু। এন্ট্রপি পড়াই দিয়েছিলাম, ম্যাথগুলো বই থেকে পড়াই দিছি, ম্যাথের সবগুলো জিনিস পড়াই দিছি, শর্টকাট পড়াই দিছি। এন্ট্রপি কিভাবে গুছায় পড়বো, তিনটা না আছে মনে রাখবো, এন্ট্রপির বৃদ্ধি হয় কখন, হ্রাস পায় কখন, স্থির থাকে কখন, সুন্দরভাবে পড়াই দিছি, আর কোনো কিছু বাকি নেই আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা টপিক একদম এ টু জেড পড়ানো হয়েছে, আমার মনের মতো করে পড়াইছি, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের বিজয় পর্ব এভাবেই যত্ন করে পড়ানো হইতেছে প্রত্যেকটা জিনিস। যারা চালাক তারা মাঝখান দিয়ে স্ক্রিনশট নিয়ে নিছে, ঠিক আছে, নিয়ে নিবা, ঠিক আছে। তো আমরা যত্ন করে পড়াচ্ছি ভাই বোনের মতো, আপন ভাই বোনের মতো ভালো করে পড়াচ্ছি। সামর্থ্য থাকলে এবং ভালো করে পড়ার ইচ্ছা থাকলে, বেসিক থেকে পড়ার পড়ার ইচ্ছা থাকলে, বই ভালোভাবে গোছানোর ইচ্ছা থাকলে, প্রশ্ন প্যাটার্ন বুঝে পড়ার ইচ্ছা থাকলে, মেডিকেল ভর্তি পরীক্ষা সর্বোচ্চ রেজাল্ট করতে চাইলে আমাদের সাথে চলে আসো। আমরা তোমাকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ পড়াবো, ডেডিকেশন দিয়ে পড়াবো। তুমি ডেডিকেশন দিবা ইনশাল্লাহ, রেগুলার থাকবা, জাতীয় মাথায় টপ রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ। আমার টার্গেট বর্তমানে এটা, যে এবার সেকেন্ড টাইম টপ রেজাল্ট বের করে আনবো ইনশাল্লাহ, ঠিক আছে। যত বড় বড় পারফর্ম থাকুক না কেন, হয়তো আমার দেখে চিকন লাগতে পারে, বাট আলহামদুলিল্লাহ এই জিনিসটা ভালো পারে, পড়াইতে পারে, ভালো ভালো গাইডলাইন দিতে পারে ইনশাল্লাহ। তো তুমি চলে আসো, যে কোনো গাইডলাইন লাগলে মেসেজ দিবা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।